পাট বোঝাই লসিমন পাল্টি খেয়ে মৃত্যু গাড়ি চালকের। মৃতের নাম ইয়াবুল শেখ, বয়স বত্রিশ বছর, পিতা জমশের শেখ, বাড়ি নওদা থানার বাগাছাড়া পশ্চিমপাড়া এলাকায়। আজ দুপুরে নওদা থানার আমতলা থেকে পাট বোঝাই করে নাজিরপুরের দিকে যাওয়ার সময় গঙ্গাধারে ভিটিপাড়া এলাকায় পাট বোঝাই লসিমনটি উল্টে যায় এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলে জানা যায়। এলাকার মানুষ ছুটে এসে তাকে তড়িঘড়ি আমতলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। সেখানে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন। তারপর তাকে নওদা থানায় নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ময়নাতদন্তের জন্য বহরমপুর পাঠানো হবে বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। কিভাবে এই পথ দুর্ঘটনা হলো তার সম্পূর্ণ তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ। এলাকায় শোকের ছায়া। নওদা থেকে স্ক্যাপ্তবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
নাজিরপুর।
কি নিয়ে যাচ্ছিল?
পাট।
কিসে?
লসবনে।
তারপর
ও যেতে দিকে হোক না, গাড়িটা পাল্টি খেয়ে যায়।
কোথায় পাল্টে খায় সেটা?
বুঝলে, কিশোরতলা ওই আমার মাঠে।
দিয়ে
ওই মাঠে পাল্টি খেয়ে যায়, যখন পাল্টি খায় তখন কেউ ছিল না গাড়িতে, ওই একাই ছিল। লোকজন পরে এসে আবার হাত না তুলল।
তুলে কি দেখলেন?
আমরা তুলে নিয়ে আসলাম, সবাই বাড়ি আসলাম।
কি এখন কি অবস্থা, কেমন আছে?
মারা গেছে।
মারা গিয়েছে?
মারা গেছে।
হাসপাতালে নিয়ে আসলেন?
হসপিটালে আসলাম।
কি বলো ডাক্তারবাবু?
ও মারা গেছে দিছে এই বললো।
কি নাম?
ইয়া বলার না।
বাড়ি?
আর বাসরা।
বয়স কত হবে?
বত্রিশ তেত্রিশ হাজার।
আপনার নাম?
আমার শহীদুল শেখ।
কে হয় আপনার?
আমার তো বন্ধু তাই।
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
New Guinea Gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.